হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে ইলিশ মাছের পাতুরি করে দেখাবো। তোমরা সবাই জানো, জানি অনেকেই জানো, অনেকেই জানো না। তো দেখো আমি কি করে করেছি। প্রথমে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা এটা বেটে নিয়েছি। আর ইলিশ মাছগুলো তো আগেই আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবার কলা পাতা নিয়ে নিয়েছি ছোট ছোট করে কেটে, আর একটা সুতো নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, ইলিশ মাছটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এর মধ্যে একটু তেল মাখিয়ে নিচ্ছি, সর্ষের তেল দিয়ে মেখে নেবে ভালো করে। আর এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে পোস্ত বাটা। সব কিছু দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে সর্ষে পোস্ত বাটা দিয়ে মেখে রেখেছিলাম কিছুক্ষণ। তারপর কলা পাতা ছোট ছোট করে কলা পাতাগুলোকে কেটে নিয়েছি। তারপরে একটা একটা করে পিস আমি মাছের পিসগুলো একটা করে দেব আর কিছুটা মশলা এর মধ্যে মাখিয়ে দেব। দিয়ে এই মাছের ইয়েটাকে এবার আমি ভালো করে জড়িয়ে, কলা পাতায় জড়িয়ে এটাকে বেঁধে রাখবো। দেখো খুব সাবধানে করতে হবে, নাহলে ফেটে যাচ্ছে পাতাটা। আমার পাতাটা ফেটে যাচ্ছে, খুব সাবধানে এটাকে আটকাতে হবে।
আমি একটা পাতা ফেটে গেছিলো বলে আমি আর একটা ডবল পাতা দিয়ে এটাকে জড়িয়ে বাঁধলাম, দিয়ে সুতো দিয়ে ভালো করে বেঁধে দিলাম। দিয়ে একটা করে এই কলা পাতা দিয়ে পাতুরি আমি সর্ষের তেলে ভেজে নিচ্ছি। আঁচটা খুব কমিয়ে দিয়ে ভাজতে হবে। এপিস ওপিস এপিট ওপিট করে ভালো করে হালকা আঁচে মাছটাকে ভেজে নিতে হবে। যারা নতুন বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর যারা পুরনো বন্ধু তাদের অনেক ভালোবাসা রইল। অনেক দিন আমি কোনো রেসিপি দিইনি, অনেক দিন পর আমি একটা রেসিপি দিলাম। তো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে আমার এই ইলিশ মাছের পাতুরি কেমন লাগলো।
কেমন হয়েছে বাবু?
ভালো।
কেমন? টেস্টি বল। কেমন হয়েছে বাবু?
ভালো।
কেমন? টেস্টি বল।
টেস্টি।